একাডেমিক ডকুমেন্ট নষ্ট হয়ে গেলে বা হারিয়ে গেলে বা পড়ে গেলে আপনারা যেভাবে উত্তোলন করবেন। আপনারা প্রথমে ঢাকা এডুকেশন বোর্ডে প্রবেশ করবেন। ঢাকা এডুকেশন প্রবেশ করার পর অনলাইন অ্যাপ্লিকেশনে ক্লিক করবেন। ডকুমেন্ট উত্তোলন আবেদন, সার্টিফিকেট, সনদ, একাডেমিক ট্রান্সক্রিপ্ট, মার্কশিট, প্রবেশপত্র ও রেজিস্ট্রেশন কার্ড উত্তোলন আবেদন করতে এখানে ক্লিক করুন। আমরা এখানে ক্লিক করে দেব। ক্লিক করার পরে আপনাদের আবেদনের বিষয়, আমরা যেই বিষয়টি নিয়ে আবেদন করব আমরা সেটি এখানে উল্লেখ করে দেব। আমরা যেহেতু দ্বিনকল একাডেমিক ট্রান্সক্রিপ্ট, দ্বিনকল নম্বরপত্র উত্তোলন করব, সেক্ষেত্রে আমরা এটি এখানে দিয়ে দেব। এখানে দেওয়ার পরে আমাদের সামনে এরকম একটি পেজ শো করবে। এখান থেকে আমরা এক্সাম, যেহেতু আমি এসএসসির মার্কশিট উত্তোলন করব সেক্ষেত্রে আমি এসএসসি এখানে উল্লেখ করে দিব এবং এসএসসির পাসিং ইয়ার উল্লেখ করে দিব। এসএসসির রোল নাম্বার, রোল নাম্বারটি দিয়ে দিব। রোল নাম্বার দেওয়া হয়ে গেলে আমি অ্যাডমিট কার্ড দেখে রেজিস্ট্রেশন নাম্বারটিও সঠিকভাবে বসিয়ে দেব। রেজিস্ট্রেশন নাম্বার সঠিকভাবে বসানো হয়ে গেলে আমি ফাইন্ডে ক্লিক করে সার্চ করব। ফাইন্ডে সার্চ করার পর আমার সামনে আমার যেই ইন্টারফেসটি চলে আসছে, এখানে আমাদের যেই অ্যাপ্লিকেশনটি করেছি তার প্রোফাইলটি চলে আসছে। এখানে তার নাম, বাবার নাম, মায়ের নাম, সেশন, গ্রুপ, শিক্ষাবর্ষ, ইনস্টিটিউটের নেম সব কিছু চলে আসছে। এখানে আমরা অ্যাপ্লিকেশনের একটি মোবাইল নাম্বার দিয়ে দিব, যেখানে যেই নাম্বারটিতে একটি এস এম এস চলে যাবে আবেদন কনফার্ম হওয়ার পর। এখন আমরা অ্যাপ্লিকেশনের ক্যান্ডিডেটের ছবিটি দিয়ে দিব। যেহেতু আমরা আগে থেকেই ছবিটি রিসাইজ করে রেখেছি তাই ছবিটি আপলোড করে দেব। ছবিটি আপলোড হয়ে গেলে আমরা থানার জিডি কপি আপলোড করব, যেটি আমরা আগেই রিসাইজ করে রেখেছি পিডিএফ আকারে। থানার জিডি কপি আপলোড করে দেওয়া হয়ে গেলে আমরা দৈনিক সংবাদপত্রের বিজ্ঞপ্তি আবশ্যক, আমরা এটিও এখানে দিয়ে দিব আপলোডে। হ্যাঁ, আমাদের এখানে আপলোড হয়ে যাওয়ার পর আমরা একাডেমিক ট্রান্সক্রিপ্ট প্রদত্ত ক্ষেত্রে আমাদের যে কপি রয়েছে সেই কপিটি আমরা এখান দিয়ে দিব। তবে আপনারা চাইলে এখান থেকে নম্বরপত্র আরও অন্যান্য যেগুলো আছে এগুলো দিতে পারেন। আমি টিকমার্ক উঠিয়ে দিয়ে আমরা সাবমিটে ক্লিক করে দিব। এখন সাবমিটে ক্লিক করে দিব। সাবমিটে ক্লিক করে দেওয়ার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। আমাদের যে অ্যাপ্লিকেশনটি আমরা করতেছি সেটি সম্পন্ন হয়েছে আবেদনটি। এখন এই আবেদনটির মাধ্যমে আমরা পেমেন্ট করতে হবে। যে পুনরায় সোনালী সেবাতে ক্লিক করলে আমাদের বিকাশের গেটওয়ে চলে আসবে। আমরা বিকাশের মাধ্যমে পেমেন্ট করব, যেহেতু অন্যান্য মাধ্যমেও পেমেন্ট করা যাবে। আমি যদি বিকাশ ইউজ করি সেক্ষেত্রে আমি বিকাশের নাম্বারটি এখানে বসিয়ে দিব। বিকাশের নাম্বারটি সঠিকভাবে বসিয়ে সাবমিট দেওয়ার পর আমাদের কাছে একটি ওটিপি চলে আসবে। সেই ওটিপি নাম্বারটি আমরা এখানে বসিয়ে দেব। ওটিপি নাম্বার বসানো হয়ে গেলে ওটিপি নাম্বার বসানো হয়ে গেলে আমরা পিন নাম্বারটি দিব। পিন নাম্বার দিয়ে কনফার্ম করে দিব। কনফার্ম করে দেওয়ার পর আমাদের সামনে একটু লোডিং হয়ে সোনালী সেবার একটি স্লিপ চলে আসবে। সেই স্লিপটি আমরা প্রিন্ট করে সংগ্রহ করব। সোনালী সেবার স্লিপটি প্রিন্ট করে সংগ্রহ করার পর আমরা আবার পুনরায় চলে যাব আমাদের সেই অ্যাপ্লিকেশনে। হ্যাঁ, আমরা চলে আসলাম অ্যাপ্লিকেশনে। আমরা এই অ্যাপ্লিকেশন কপিটি প্রিন্ট করে নিব। প্রিন্ট করে আমাদের কাছে রাখবো, সংগ্রহ করব। এখন আমাদের আবেদন করার প্রথমে যেগুলো করণীয় ছিল আমি সেগুলো একটু বলে দিই। আমাদের প্রথমেই থানার জিডি কপিটি সংগ্রহ করতে হবে এবং পত্রিকায় যে নিউজ নিউজ দেওয়া হয়েছে বিজ্ঞপ্তি, সেই বিজ্ঞপ্তির কাটিংটি আমাদের লাগবে এগুলা। এবং সম্পূর্ণ আবেদনটি যখন হয়ে যাবে, হয়ে যাওয়ার পর আমরা এটি নিয়ে শিক্ষা বোর্ডে যোগাযোগ করব। তাহলে আশা করি আমাদের কাজ সম্পূর্ণ হয়ে যাবে।